Hello guys, good morning, welcome back in Jolsanchi. শরীরের অবস্থা খারাপ, এটাতে আর নতুন কিছু নেই, ওয়েদার চেঞ্জ হচ্ছে মানেই আমার শরীর খারাপ হবে। যাই হোক, আজকে তো অনেক কিছু প্ল্যান করা আছে যে কোথায় যাব না যাব সবটাই তোমরা দেখতে পাবে। সো আমি তার জন্যেই তাড়াহুড়ো করছি, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই বের হব।
মর্নিং ফ্যামিলি, কাল রাতে না এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এই যে ঘুম থেকে উঠেই যে কথাটা প্রথম মাথায় এসেছে, আমার বাগান অবস্থা তো বেশ খারাপ, বা রোদ না উঠলে না কিছু করা যাবে না। তবে বৃষ্টির জন্য কিনা জানি না, বাগানে আজ প্রচুর ফুল। কাল থেকে না গোটা মুড়ি গোটা মুড়ি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। সকাল সকাল মাকে বলেছিলাম পরোটা বানিও, এখানে পরোটা আর খেয়েই না প্ল্যান আছে বেরোবো খুব তাড়ায়। জুয়েল, এখন ঘড়িতে বাজে অলমোস্ট 11টা। আমরা শেষমেশ রেডি হয়ে বেরোতে পেরেছি। লাস্ট কয়েকটা ব্লগে তোমরা শুনেই থাকবে যে ব্যাংকের কাজ পেন্ডিং, ব্যাংকের কাজ পেন্ডিং। আমরা যাচ্ছি আপাতত ব্যাংকে, বাট আমাদের এখানে দুটো সুন্দর ঠাকুর হয়, সব ঠাকুরই সুন্দর, বাট এর থিমগুলো আমাদের অন্য বছর বেশ ভালো লাগে। নতুন পুরী আর দাসপাড়া সামনের জন দেখে এসেছে, আমার বাকি ছিল, সো ভাবলাম ব্যাংকে যাওয়ার ছুটোয় ওই ঠাকুর দুটো দেখে আসি।
কাল যেহেতু বৃষ্টি হয়েছে অবস্থা কীরকম আছে জানি না, কিন্তু দিদি যেহেতু ঠিক করেছে যাবে তো যাবেই।
আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সো আমাদের সব উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী জলসাচিদের অল the best, Saraswati মায়ের আশীর্বাদ, ভালো হবে এক্সাম। আমরা না যেতে যেতে একটা আলোচনাই করছি, কাল রাতে এক পশলা বৃষ্টি হয়েছে, বেশিরভাগ সরস্বতী ঠাকুরই ওপেন, কতদূর কি আছে জানি না, তার উপর কাল অনেক ঠাকুর বিসর্জন হয়ে গেছে।
কি আছে জানি না।
আমরা যে যাচ্ছি জানিও না ঠাকুরগুলো আদৌ আছে কি না,
মুমেন্টে এসেছি আমরা, একবার তো ঘুরে যাই, তোর দেখা হয়নি,
আমার দেখা হয়নি, সেই জন্যই বোধ হয় এখনো আছে।
না হলে তো সব জায়গা খুলে দিয়েছে। কিভাবে রাখলো, কাল তো মুষলধারে বৃষ্টি হয়েছে।
কিন্তু তেমন কিছুই ভেজেনি, শুধু পায়ের দিকটা একটু নরম লাগছে, সবই ঠিকঠাক আছে।
একটু এই তো নন্টে ফন্টে,
হ্যাঁ, নন্দে বলতে কি চিনি, বাদ বাকি ক্যারেক্টার আমি চিনি না।
আমিও চিনি না।
ফটো কন্টেস্ট 2024। ওখানের একটা কন্টেস্ট দেখলাম,
মানে সেলফি কন্টেস্ট আর কি। আমি তো ছবি তেমন তুলিনি, ও তুলেছে। আর এখানে একজন আছে, ওর তোমরা ওকে প্র্যাঙ্ক বলে দেখেছো, ওর থেকে না খোঁজ খবর দিয়ে দিবি ভাবছিস তো?
আমি তো ভাবছি দেখেই দেবে। হ্যাঁ, আমি কেন দেবো না, আমিও দেবো।
বোধহয় ঠাকুর বিসর্জন হয়নি। বাইরের দিকটা একটা বিভৎস টাইপের এমন গরম না, মানে রোদ ওঠেনি তাতেও।
মানে এই সেই তুই বলিস না মেঘে ঢাকা রোদের গরমটা মারাত্মক হয়। এত কাদা তুই দেখেছ, তুই আজকে পড়ে যাবি না হলে। আমি এটাই ভয় পাচ্ছিলাম যে এটা পুরোপুরি ওপেন হয়েছে, পিছনে দেখো দেখা যাচ্ছে, কিন্তু এত কাদা।
বছর না এই জায়গাগুলো পুরো ফুলে ঠাসা থাকে। যাই হোক, কোনো কারণবশত হয়তো হয়নি। বিনাটা দেখতে পেয়েছি অনেক দূর থেকে, এত বড় ঠাকুর কোথায়?
ঠাকুর একদম পিছন দিকে আছে। আমি ওটাই ভাবছিলাম যে ঠাকুরটা এই দিক দিয়ে চ, এই দিক দিয়ে মনে হয় পরিষ্কার। যাই হোক, এখনো ঠিকঠাক আছে, শুধুমাত্র আমাদের জন্যই। তুই বাজাবে দিদি?
আমার জন্য বড্ড ছোট।
ঠাকুর আছে তো, এই তো, এই তো আছে আছে আছে।
না না, কালকের বৃষ্টিটা না একটু এলোমেলো করে দিয়েছে সবাইকে।
এই ওই জন্যই ওই ছাতাগুলো এনেছে নাকি চাপা দেওয়ার জন্য?
আজ তো বিসর্জন, বড় বিনাটা তোকে দান করা হবে, নিবি কি?
হ্যাঁ, আমি গান করবো তো, ভালো করে গান। কিন্তু কথা হচ্ছে আমাকে কি এই গয়নাগুলো দিয়ে দেবে?
দেয়া হবে। এবার চলো, পড়বে ওখানটা, চলো।
ছিলাম তো কোনো ঠাকুর দেখা হবে না দিদির,
দুটো দেখা হয়ে গেছে, বাট ঘড়িতে 12:30। I think আজকেও মনে হয় ব্যাংকে আর যাওয়া হবে না।
কাজ হবে না।
সামনেটা না স্কেচ করে মানে রূপা নয় নয় করে 10 থেকে 12 বছর প্রোগ্রাম করেছে, কিন্তু ওই যে বললাম উচ্চ মাধ্যমিক পরীক্ষা
হ্যাঁ, এই সামনে এই বেলুনটা কি সারাদিন রেখে দিয়েছিল?
না, আমার মনে হয় খুলতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই না আমি ভাবছিলাম যে একসাথে দুটো জিনিস কি করে হবে
ঠিক আছে, অন্যদিন করে নেবো। আর শরীরটা তো ভালো নেই, শানটা না ঠিক সময় মতো করতে হবে। I think আমাদের সমস্ত প্রবলেমের উদ্ভবই না ওখান থেকে।
ওই শান থেকে। এখানে আর একটা ঠাকুর, আসলে সেই দিন pujali র এদিকে আসা হয়নি বলে অনেক কটা ঠাকুর দেখা হয়নি
পলিথিনের ব্যবস্থাটা মনে হয় কাল রাতের জন্য।
জন্য।
এই ঠাকুরটার কথা তো আমরা ভুলেই গেছি।
এই আস্তে আস্তে নজর পড়েছে কস্তুরি মেথি।
আমাদের তো জানোই যে মন খারাপ হোক যাই হোক রেসিপি আসতেই থাকে। আমি ভাবছি একটা প্যাকেট নিয়েই চলে যাব,
আমি বুঝতে পারছি না এটা খাবো কি দিয়ে।
দোকানে যাবো আর কিছু কিনবো না। এই যে দুজনে, আর এখানে কাস্তুরি মেথি, এটা তো এখন খাওয়া যাবে না, এগুলোই খাওয়া হোক।
আর আমি এই যে নিয়েছি
আমি বলেছিলাম না রোদ না উঠলে বাগানের কিছু করা যাবে না, আপাতত রোদ উঠে গেছে। চলো, যে ফুলগুলো শুকনো হয়ে গেছে না, মায়া ত্যাগ করে সেগুলোকে আজকে আমি কাটছি।
সব থেকে আগে এটা।
কিন্তু ফুলগুলো এখনো ঠিক আছে।
না না, কেটে বাদ দিয়ে দে, বেকার অবস্থা খুবই খারাপ। ইয়া,
এটা
আমি এই খারাপ ফুল নেব না।
দিচ্ছে নে, তবে এইটাকে না আরেকটু কাটতে হবে, অনেকটা রয়ে গেছে।
আজকের খাবার ফুলকপির তরকারি, লাউ শাক দিয়ে, ডাল দিয়ে, কি মা এটা ভাতে তো, আর ডিমের কারি।
কেন দাঁড়া,
ঘড়িতে বাজে 5:30, আমি বেরোলাম। মানে না আজকে তো ভাবছিলাম ঠান্ডা নেই, কিন্তু বাইরেটা বেরিয়ে দেখছি ভালোই মতো ঠান্ডা আছে। কাল আমাদের এখানে কালী পুজো, তাই এখন থেকে লাইট দিয়ে দিয়েছে, গানও চলছে।
দুপুরবেলা থেকে এমন যাচ্ছে, মানে ফোনটা নিয়ে এত প্রবলেম হচ্ছে, হঠাৎ করে ফোনে সুইচ অফ। অবভিয়াসলি চার্জ ছিল না, এরকম আমাদের হয়, বাট চার্জিং পয়েন্টে লাগিয়ে দেখতে পাচ্ছি চার্জ নিচ্ছে না, 0%ই হয়ে আছে। দুপুর থেকে ভিডিও তো করতেই পারিনি, কোনো রকম মানে ইচ্ছাই হয়নি। এখানে যদি দেখো দেখবে একটা ছোট মোটো কত কোথাও থেকে জোগাড় করে লাগিয়েছি, সেই দুপুর থেকে এখনো পর্যন্ত ফোনে 17% চার্জ হয়েছে।
তবু তুই ভাব একটু, তোর তো আশা দিয়েছে যে ফোনটা খারাপ হয়নি।
আমি শুধু ভাবছি যে ফোনটা কি গেল, দেখবে আমি যাবতীয় জায়গায় বলছি যে ফোনটা এবার যাবে। আমি চললাম আপাতত দোকানে,
মা আসছি,
ভগবান করে কাজটা যেন হয়ে যায়। মানে ভাগ্য যখন খারাপ হয়, রঞ্জন কাকা বলছে যে এক টাকাও চার্জার নেই, কি যে করবো না।
কি করবো?
তাই একবার সামনে যাচ্ছি, একটা দোকান আছে, দেখি সেখানে পাই কিনা। আর দোকানটা খোলা আছে কিনাও জানি না।
সকালের দিকে ওদিকে গিয়েছিলাম, যদি তখন জানতাম ওদিক থেকেই নিয়ে নিতাম। আর এদিকে এই সামনের দোকানটা আসবো বলে নাই, আমি ঘরেরই মানে ড্রেস পরে চলে এসেছি।
যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো, সামনের দোকানটাও বন্ধ। সো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এমন লাইট দিয়েছে। মা, মা, কাজটা হলো না।
মুখ দেখে তো বুঝতেই পারছো খাওয়া দাওয়ার তেমন একটা ইচ্ছা নেই, সকালে দেখি কি হয়। যাই হোক, আজকের খাবার দাবার হয়েছে ঘুগনি আর রুটি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কাল নতুন ভিডিওতে দেখা হবে, আর হোপ সবকিছু ঠিক হয়ে যাবে।